তাহলে ছেলেপুলেদেরকে রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করেন। নির্বাচন এই বছরের মধ্যেই হতে হবে। আমি ডক্টর muhammad yunus ছেলেদের দিয়ে একটা নতুন দল করেছে, অনেকে বিরোধিতা করছে, আমি বিরোধিতা করিনি। dr. yunus হচ্ছে সত্যের সপক্ষে থাকা, তার সাহস দেখানো, কারণ তাকে আমরা এখনো পর্যন্ত শ্রদ্ধা করি। আপনার যখন এতই বিবেক আছে, এতই যখন সত্য জানেন, তাহলে ছেলেপুলেদেরকে রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করেন, নির্বাচন করেন, জনগণ ভোট দিলে প্রথম অভিনন্দন bnp আপনাকে জানাবে। একটু সাহস দেখান, লুকোচুরি করেন কেন? বিএনপির উপরে যত অত্যাচার হয়েছে, আপনি তো রাজনীতি করার জন্য একটা মামলাও খাননি। 60 লক্ষ মামলা আসামির, 50 লক্ষ আসামি বিএনপির। বেগম খালেদা জিয়া 6 বছর ধরে চিকিৎসাবিহীন অবস্থায় জেল খেটেছে। এখনো চ্যালেঞ্জ করে বলতে পারে, bnp যে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। এই জন্য বলে আমাদের শহীদ জিয়া আছে, আমাদের বেগম জিয়া আছে, আমাদের জনাব তারেক রহমান আছে। তারেক রহমান, এই যে শেখ হাসিনা বলতো সাহস থাকলে আসো দেশে, ওবায়দুল কাদের সাহেব বলতেন সাহস থাকলে আসো দেশে, আপনারা কোথায় গেলেন? এইভাবে মানুষ পালায়। শেখ মুজিবকে আপনারা দ্বিতীয়বার হত্যাকাণ্ড স্বীকার করেছেন, এই শেখ হাসিনা, আওয়ামী লীগ। সেই জন্য বন্ধুরা, আজকে আমি আর বেশি কথা বলিনি। নির্বাচন হবে, কারোর ঠেকানোর কোনো ক্ষমতা আছে এটা আমরা মনে করি। শুধু এতটুকু বলবো, বর্তমান সরকারকে আপনাদের আমরা সমর্থন করেছি, এখনো সমর্থন করি। আপনাদের অবশ্যই ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, এটা নষ্ট করবেন না, এটা নষ্ট করবেন না। বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেন। যদি একবার রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু সবার সামনে এই কথা বলে ঠিক হবে কি না? হাসিনার দিকে একটু তাকান।
bnp জনগণের যেই কয়বার ক্ষমতা আসছে, জনগণের সমর্থন নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে, কারণ আমি আগে বলেছি আমাদের বেগম জিয়া আছে, আমাদের তারেক রহমান আছে। নির্বাচন এই বছরের মধ্যেই হতে হবে, ডিসেম্বরের মধ্যেই হতে হবে। এটা এখন আমরা শুধু দাবি করছি, এটা প্রমাণ করে ছাড়বো যে ডিসেম্বরে নির্বাচন হবে এবং জনগণ ভোট দেবে।